বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই আজকে আমি কলা আঁকতে যাচ্ছি জল রঙে। তো আসলে কলার কালারটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং এইটা যখন কিছুদিন রাখা হয় দেখা যাচ্ছে আস্তে আস্তে এর গায়ের উপরের দিকটাতে নানা রকমের দাগ পড়ে যায়, ঠিক আছে? তো আসলে কলার কিন্তু এই যে একটা ডাইমেনশন ক্রিয়েট হয়, বিভিন্ন রকমের একটু বানছিনা টাইপের কালারগুলো এসে এই কলার ভিতরে ঢুকে যায়, এটা কিন্তু অত্যন্ত সুন্দর লাগে, একটা কলারে আরও বেশি সুন্দর করে তোলে। তো জল রঙের ক্ষেত্রে এই কালারগুলো দিলে একটা লাইট কালারের মধ্যে ডার্ক কালার পড়লে একদম সেই সাবজেক্টটা অনেক ফুটে ওঠে, বেশি ফুটে ওঠে আর কি। তো দেখো খুবই সহজে আমরা ফার্স্ট ওয়াশ কোনো ড্রয়িং ছাড়াই কিন্তু সরাসরি আমরা জল রঙে একদম তুলে দিয়ে আমরা হলুদ কালারটা দিয়ে দিয়েছি। এই হলুদ কালারটা গ্যাম্বুস ইয়েলো, ওয়াটার কালারের গ্যাম্বুস ইয়েলোটা দিয়ে দিয়েছি। কিছু ইয়েলো ওয়াকার আছে এবং লেমন ইয়েলো আছে। তো দেখো তারপরে এই দাগগুলো কিন্তু ফার্স্ট ওয়াশ দেওয়ার পরেই আমি দাগগুলো দিয়ে দিচ্ছি, যেখানে যেরকম দাগ আছে ওই দাগগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো আস্তে আস্তে শুকায় গেলে একটু একটু ফেড হয়ে যাবে, তারপরে আবার আমরা একটু কালার ইউজ করব, সেক্ষেত্রে আমরা অরিজিনাল কালারটা কিন্তু আমরা পেয়ে যাব। তো জল রং হচ্ছে খুবই, প্রথমেও বলেছি তোমাদেরকে ভিডিওতে যে জল রং কিন্তু অত্যন্ত একটা ধৈর্য নিয়ে করতে হয়, তাছাড়া আসলে জল রং হতে চায় না। আর কালারগুলো আসলে করতে করতে কালারগুলো বোঝা যায়, কালার মিক্সিংটা বোঝা যায়। তো এই তো আমি কিন্তু দাগগুলো দিয়ে দিয়েছি এবং আস্তে আস্তে আমাদের কাজ শেষের দিকে। তবে লাস্টের যে কাজটা আছে শ্যাডোটা, তবে একটা কাজের শ্যাডো যখন সুন্দর হয়, শ্যাডোটা যখন সুন্দর করে ফেলা হয় মাটিতে, তখন সেই কাজটা একদম খুবই দ্বিমাত্রিক আকারে ফুটে ওঠে আমাদের ক্যানভাসে, আমাদের কাগজে। তো দেখো আমরা এখন লাস্টে আমাদের এই ডিটেলিংগুলো করা শেষ করে যে কলার গায়েতে যেগুলো ছোট ছোট একটু ডটগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। এরপরে আমরা কিন্তু এই যে চলে আসলাম এই শ্যাডোতে, ঠিক আছে? তো শ্যাডোটা আমরা দিয়ে ফেললাম। শ্যাডোটা আমরা যে কালারের কাজটা করলাম, যে কালার দিয়ে সেই কালারের সাথে একটু বানসিনা মিশাইয়া একটু ব্লু মিশানোর পরে এই কালারটা চলে আসছে। তো বন্ধুরা এই দেখো আমাদের কিন্তু কলাটা হয়ে গেল।